এক্সপেক্টেড ছিল সেটাই হয়েছে। সবাই মিলে টিনার চরিত্র হনন করতে দ্বিতীয় মানে সেকেন্ড ফেজ, সেকেন্ড ইনিংস শুরু করে দিয়েছে, বুঝতে পারছো তো? এটা এক্সপেক্টেড ছিল, মানে দীপ্তর ফার্স্ট ইনস্টা ভিডিওটার পর। আর সেকেন্ড ইনস্টা ভিডিওটা বিশ্বাস করো আমি এইমাত্র দেখলাম। আমি ওয়াইটি পুরো বন্ধ করে রেখেছিলাম, আমার এক তো ফেস্টিভ্যাল টাইম, সবাই মিলে একসাথে আছি। আর তোমাদের উইশ করে নিয়ে আগে শুভ দোলযাত্রা ডিয়ার ফ্রেন্ড, সবাই খুব ভালো থাকো। ফেস্টিভ্যাল অফ কালার তোমাদের জীবনটা যেন কালারফুল করে দেয়, সুন্দর করে সাজিয়ে দেয় তোমাদের স্বপ্নগুলোকে। Dear friends, happy Holi. আচ্ছা এবার শুরু করি মানে ভিডিওটা। ব্যাপারটা হচ্ছে সেটাই হবার ছিল। ইনস্টাতে ফোকলার প্রথম ভিডিওটাতে দেখলাম যে কনফেস করেছে, যেটা বলেছি এবং তার এক্সপ্লেনেশন হিসেবে আমি বলেছি। তারপর সে আবার একটা ভিডিও দিয়েছে, যেটা আমি বদনাম জিনিসটা না দাবানলের মতো আগুনের মতো ছড়ে মানে ছড়ায়, বুঝতে পারছো?
ব্যাপারটা হচ্ছে এতক্ষণে দেখলাম।
একবার একটা কথা বলে দিলে, বিশেষ করে একটি মেয়ের সম্বন্ধে বলে দিলে, তারপরে যদি কেউ বলে যে না আমি ওগুলো মিথ্যে বানিয়ে বানিয়ে বলেছি, জিমে যেত যারা সঙ্গী তাদের নাম থাম আমি জোগাড় করে, আয় হায় হায় হরিশ্চন্দ্রে যাকে কি বলবো বলো তো, সেইগুলো নাম ধাম জোগাড় করে আমি ইচ্ছে করে তাকে বদনাম করার জন্য একটা প্লট বানিয়েছিলাম, বুঝতে পারছো? তারপরে আবার কেউ কেউ বলছে যে প্রোফাইল হ্যাক করা হয়েছে, কে আবার কোথাও থেকে কাউকে লাইক দিয়েছে, এইরকম একটা জাস্ট একটা লাইক দিয়েছে, কোনো পুরুষ মানুষকেই হবে, আমার চোখটা উইক, আমি অত দেখিও নি, দেখতে পেতাম না আর অত দেখিও নি, দূর। এখন তো এক্সপেক্টেড, এ তো কোয়াইট ন্যাচারাল। এখন যারা এই মেয়েটার পাশে দাঁড়াবে না দেব দেবচন্দ্রিমার মতো, তারা এক্সেপশনাল মানুষ। এরা তো ভেড় চালে চলবেই। একটা মেয়েকে বস্ত্রহরণ করার, কেটে ছিঁড়ে খাওয়ার, ওই ড্রেনালির মতো ওর জামা কাপড় ছিঁড়ে ওর গায়ের চামড়া খুলে মানে তাকে রক্তাক্ত করবো, এইরকম মেন্টালিটির মানুষ এইরকম মানে সুবর্ণ সুযোগ হাতছাড়া করে, তারা তো নতুন করে কন্টেন্ট করবে, কন্টেন্ট পেয়ে চিকান ফোকলা দিয়েছে কন্টেন্ট। আচ্ছা দীপ তো কি বলেছে যে জিমে টিনার সঙ্গে যারা যেত তাদের সবাইকে মানে তাদের হোয়ার অ্যাবাউট জোগাড় করে, তাদের অ্যাড্রেস ট্যাড্রেস ফোন নাম্বার জোগাড় করে ও একটা প্লট বানিয়ে গল্পের মতো করে ও বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে বলেছে। এখন আর বলে তো লাভ নেই ভাই, বদনাম এমন একটা জিনিস যেটা দাবানলের চেয়ে বেশি দ্রুত গতিতে ছড়ায়। এখন লোকে আর কোনো যুক্তি শুনবে না, এখন ওই মেয়েটা নোংরা এই কনক্লুশন দিয়ে লোকে মানে শান্তি পাবে। কারণ কিছু লোক আছে ওই ড্রেনালির মতো মানুষ, যারা অন্য লোকের সম্বন্ধে বাজে কথা বলে স্যাটিসফ্যাকশন পায়। আচ্ছা এখানে এবার আমি একটা কথা বলি, দেখো আমরা যেমন জানি না বক সত্যি সত্যি দীপ্তকে তোমার রেপ কেসে ফাঁসাবে বলেছে বা ড্রাগের ড্রাগের মানে কেসে ফাঁসিয়ে দেবে বলেছে কি না, হয়তো, কারণ এগুলো আমি একজনের ভিডিও থেকে পেলাম। একটা ভিডিও এলো নাচতে নাচতে আমার নিউজ ফিডে, সেই ভিডিওটা দেখলাম। এর ভিডিও আমি কোনো কালে দেখি না, একবারে গালিবাজ নাম্বার ওয়ান, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি, কিন্তু তাকে ফুটেজ দিয়ে তার প্রমোশন করার আমার কোনো ইচ্ছে নেই, তাই আমি নাম বলছি না। অত্যন্ত গালিবাজ, চোখ মুখ বেঁকিয়ে ভিডিও করে এইরকম একটি মহিলা।
বুঝতে পারছো? তো সে বলছে যে বক নাকি ফোকলাকে ধমকি দিয়েছে যে রেপ কেসে ফাঁসিয়ে দেবে বা তোমার ওই ড্রাগ কেসে ফাঁসিয়ে দেবে। আমরা দেখতে গেছি যে বক এই কথাগুলো বলেছে কিনা। আমরা দেখতে গেছি যে ফোকলা বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে ফোন করার পর বক বলেছে ভয় মানে ভয় দেখাবার জন্যে বা সিরিয়াসলি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্যে, না বক আগে ওকে কোনো কারণে থ্রেটেন করেছিল, ফোকলা ভয় পেয়ে গিয়ে বিপক্ষের কন্টেন্ট ক্রিয়েটারকে ফোন করেছে নিজেকে বাঁচাবার জন্যে, কারণ ও ভেবেছে যে বককে আটকাতে ওই শক্তিশালী মানুষটাই পারে। এগুলো আমরা কি দেখতে গেছি? ঠিক তেমনি আমরা কি দেখতে গেছি যে কোনো একটি মেয়ে একা ফ্ল্যাটে বসে বসে ড্রিঙ্ক করছে? দেখেছি দেখেছি। দ্বিতীয় কথা, কে আবার মানে প্রোফাইল পিকচারে, প্রোফাইল না ওটাকে কি বলে, থাম্বনেল, থাম্বনেল মানে কোথাও থেকে একটা লাইকের ইয়ে নিয়ে সেইটাকে মানে ছোট্ট করে থাম্বনেলে দিয়ে নতুন করে টিনার বস্ত্রহরণ করতে বসে গেছে। নিজে কিন্তু ফর্টি নাইন, <laughs> সব থাকা সত্ত্বেও ফর্টি নাইন। তার বাড়িতে ওয়াইফাই নাকি চেঞ্জ করে তাকে উৎসাহ দিচ্ছে। কে দিচ্ছে? আর যে বাড়িতে সিসিটিভি লাগিয়েছে সেই দিচ্ছে, অথচ সে ফর্টি নাইন। বুঝতে পারছো ব্যাপারটা হচ্ছে? সেই ভিডিওতেই একটা কমেন্ট এসছে, শোনো, ও দিদি লাইক তো আমিও অনেককে করে এসেছি, তাতে কি প্রমাণ হয়? চালুনি ছুঁচকে বলে ড্যাশ। ব্যাপারটা হচ্ছে আমরা সত্যি মিথ্যে কিছু জানি। আজকে জলন ডাহা মিথ্যে কথা বলছে টিনার সম্বন্ধে। ওদের বাড়িতে গয়না কোথায় ছিল, ডাকাতে নিয়ে গেছে, ছাগল পুষে, তারপরে ওই সুতো দিয়ে এতগুলো ফুল ফুলের মালা গাঁথলে যদি কুড়িটা টাকা দশটা টাকা দেয়, এইরকম একটা কাজ। গ্রামেগঞ্জের কাজের সম্বন্ধে আমার সামান্য কিছু আইডিয়া আছে, কারণ আমি দেখেছি, দু তিন দিন করে থেকে এসেছি। তো একটা যে এই সমস্ত কাজ, আর এই যে ফুলমালার কাজটা, এটা জলনের ভিডিও থেকেই বলছি, এই ধরনের কাজ, ছাগল পোষা, মুরগি পোষা, এগুলো ভূতের মতো খাটনি সারা জীবন খেটে যাচ্ছে অনেক মানুষ আছে, তারা একটা কানের দুলের জন্য তরসে যায়। মানে তারা যদি ইমিটেশনে একটা কানের দুল কেনে না, আনন্দে আত্মহারা হয়ে যায়। সুতরাং সোনার দুল ব্যাপারটা ছেড়ে দাও। কারণ কি শোনো, তখনকার দিনে সোনার দাম অনেক কম ছিল, কিন্তু তখনকার দিনে তোমার পারিশ্রমিকও অনেক কম ছিল। আমি ছোটবেলায় আমার বড়দের মুখে, আমার বাপের মুখেই শুনেছি চারানা ইলিশ পাওয়া যেত, বুঝতে পারছো? সুতরাং আগেকার দিনে মানে তোমরা একটা জায়গা দেখবে প্রাগৈতিহাসিক যুগের, আর একটা জায়গা বর্তমান যুগের, মানে রেমুনারেশন বা পারিশ্রমিকটা বর্তমান যুগের পারিশ্রমিক, আর সোনার দামটা প্রাগৈতিহাসিক যুগের। তা করলে তো হয় না, বিচার করতে হলে দুটো সমান দাঁড়িপাল্লায় রাখতে হবে। আগেকার দিনে সোনার দাম যেমন কম ছিল, পারিশ্রমিকও তেমনি কম ছিল। যে কাজগুলোর কথা বলেছে উদয়স্ত খেটে করেছে, সেই কাজগুলো উদয়স্ত খেটে প্রতিটি গ্রামের বউ করে, প্রতিটি গ্রামের বউ করে। তারা কারা কটা সোনা বানাতে পেরেছে? ডাহা মিথ্যে কথা। এই কথাগুলো ডাহা মিথ্যে কথা। তবুও এক আধজন এসে বলে গেছে যে আপনি দেখেছেন টিনা চুরি করেনি, আপনি দেখেছেন ওদের বাড়ি সোনা নেই। তো এই কথাটাই আমি তোমাদের বলছি, তোমরা দেখেছো টিনা সোনা চুরি করেছে, তোমরা দেখেছো ওদের বাড়ি সোনা আছে। আর এই কথাটা থেকেই আমি আজকে জিনিসটা প্রমাণ করতে চাইছি। জলনের ওই মিথ্যে অপবাদকে এরা আজকে কাউন্টার করছে যে আপনি দেখেছেন ওদের বাড়ি সোনা নেই। ঠিক সেইভাবে তোমাদের বলছি, তোমরা দেখেছো টিনা ড্রিঙ্ক করে, তোমরা দেখেছো টিনা বিভিন্ন মানুষের সঙ্গে চ্যাট করে। ওইগুলো কিন্তু বানানো যায়, ওই যে চ্যাট বা ইয়ে, ওগুলো আজকালকার যুগে বানানো যায়। এবং এর ওপর বহু মুভি আছে যে মানুষকে ঠিক এইভাবে ট্যাপ করে তাকে সারা জীবন ধরে ব্ল্যাকমেল করা যায়। ঠিক আছে, একটা পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট হচ্ছে, মেয়েদের গায়ে দাগ লাগানোটা তো বড্ড সোজা, আর কিছু মানুষ আনন্দ পায়, ইজি কন্টেন্ট বসে গেছে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট যেটা আমার মেন বলার কথা এই ভিডিওতে বলবো, আগে আমার সঙ্গে থাকো। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডাস্টবিন বুড়ি যে ফর্টি নাইনের সঙ্গে দোস্তি করে, হুম ফর্টি নাইনকে সে হাত ধরে ফিরিয়ে আনতে পারে না, ওরে তো সব আছে, স্বামী আছে, পুত্র আছে, সংসার আছে, নোংরাটা যে স্বাদ দেয় সেই ডাস্টি ডাস্টবিন বুড়ির থামনেলটা পেয়েছি, থামনেলটা পেয়েছি, ভেতর দেখিনি, লিঙ্কও পাঠিয়েছিলে খুলে দেখিনি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সুন্দর সোনার সংসার ছেড়ে, বুঝতে পারছো, বাকিটা আর বলছি না। এই সোনার সংসারটাকে আমি একটু এক্সপ্লেন করি। ওই লোকটা কোনোদিনই কোনো মানুষকে সম্মান দিতে শেখেনি, সম্মান দিতে শেখেনি, কোনো মানুষকে অধিকার দিতে শেখেনি। আজকে ও বাপের সম্বন্ধে বলে জুতোকে যত্ন করে না, তারই টাকা কিন্তু, তারই টাকা, ওই বাড়িটা ওর বাপের দেয়া, কিন্তু সেই বাপকে একটা জুতো কিনে দিতে গেলে তার গা কামড়ায়। মাকে কিছু ঝুটো গয়না কিনে দিতে বাধ্য হয়, কারণ মা ওরই মা তো, ফট করে হাত তুলে নেবে যে যা আমি করবো না, পেটে খেতেও পাবে না, এবং বলগিংও টাই টাই হিসাবে যেটুকু আসছে, বুঝতে পারছো, ওই মেয়ে টাইম নেওয়ার পাখি পোষা বেরিয়ে যাবে। মা সবকিছু মেনে নিয়েছে বলেই লোকটা কিন্তু এত বাড়। তো যাই হোক, এখানে আর একটা জিনিস দেখো, এই লোকটা তার স্ত্রীকে কোনোদিনই আইনি কোনো জিনিস দিতে চায়নি। তার মানে এই জায়গাটা থেকে প্রমাণিত হয় যে টিনা যে বলেছিল প্রতি মুহূর্তে উঠতে বসতে তাকে বলা হতো এ বাড়িতে তোর কোনো অধিকার নেই, কথাটা সত্যি। সন্তানটা তার থেকে কিভাবে কেড়ে নেওয়া হয়েছে, বলা হচ্ছে ছেলের আংটি চেন সব ফেরত দিতে হবে। কেন? সে ছেলে জন্ম দেয়নি, সে মা নয়, ছেলের ব্যাপারে যত অধিকার ওই লোকটা, টিনার অধিকার নেই। এই হচ্ছে সোনার সংসার। ওই সংসারে পাঁচ বছর ধরে উদয়স্ত খাটার পর কি সে কি শুনেছে, সে পাটরানি ছিল। মানে মুখের মৌখিক যে একটুখানি প্রশংসা বা একটু স্বীকারোক্তি, প্রশংসার দরকার নেই, একটুখানি মানে কি বলবো মূল্যায়ন, সঠিক মূল্যায়ন, যে হ্যাঁ বউ যতদিন ছিল সে অন্তত তার গৃহবধূর কর্তব্য করেছে। আরে বাবা এইটুকু বল, তাকে ক্রেডিট না দিস যে সবাই যা করে সেও তাই করেছে। তার পাঁচ বছরের কাজটা, অক্লান্ত পরিশ্রমটাকে ইগনোর করে দিচ্ছে। তাহলে টিনার সোনার সংসার, ওই বাড়িতে থাকলে কি হতো, উদয়স্ত সে খাটতো, শাশুড়ি তো ওইরকম খ্যাঁচখ্যাঁচি করতো, যেরকম এর আগে আমরা ব্লগে করতে দেখেছি, মানে মাছের ঝোলে উচ্ছে দিয়ে খেত। কি পরিমাণ স্বাস্থ্যকর জিনিস, মাছে উচ্ছে দিয়ে খাওয়া, উচ্ছেটা শুক্তো দিয়ে খেলেও সেটা স্বাস্থ্যকর থাকে, মাছের পেছনে উচ্ছেটাকে না ঢোকালেও চলে। আমি বাপের জন্মে ভাবিনি এবং শুনিও নি, এমনকি অতি কল্পন মানে অকল্পনীয় গল্প যে পক্ষীরাজ ঘোড়া উড়ছে, পরী রানী আজকে ব্যাং হয়ে গেল, এই ধরনের গল্পতেও কখনো শুনিনি যে মাছের ঝোলে উচ্ছে পড়ে। তো যাই হোক, ওগুলো করা হতো ইচ্ছে করে টিনাকে ইরিটেট করার জন্য, কারণ ও যাতে রত্তিভর সুখটা না পায়। তো সোনার সংসারের হিসেবটা একটু দিই, এক লাখ সতেরো হাজার টাকা ভাঁড় ভেঙে নিয়ে নেওয়া হয়েছিল, অথচ ওই কিপ্টের বাড়িতে বসে যে পাই পাই করে টাকা জমিয়েছে তাকে একটা সোনার দুল দেওয়া হয়নি। সকাল সাড়ে ছটা থেকে কাজ শুরু হতো, কাজ শুরু হতো ভোর চারটে থেকে, আর এই মোছামুছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো শুরু হতো সকাল সাড়ে ছটা থেকে। আজকে মায়ের কাজ দেখিয়ে রোজগার করতে গিয়ে দুবার বলছে মা ভূতের মতো খাটতো, মা দশভুজা, টিনা কোনোদিন কোনো ক্রেডিট পায়নি। শাশুড়ি খুন্তি নাড়তো আর ছেলে নাচাতো, ছেলেটাকে মায়ের থেকে কেড়ে রাখতো যাতে মা ছেলে কোলে নেওয়ার সুখটুকু পর্যন্ত না পায়, বুঝতে পারছো, মা ছেলের বন্ডিং তৈরি না হয়। এগুলো এক ধরনের ট্রিক্স, যেরকম ট্রিক্স এখন খেলা হচ্ছে। এক হচ্ছে লাইফের কন্টেন্ট শেষ, কি বলবে আর, কোটিপতি বলেই দিয়েছে ডিভোর্স দেবো না, কায়দা করে। ওই গয়নার গল্পটা ফালতু গল্প, কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই। গয়না ফেরত দাও বললেই হলো। আর যদি গয়না ফেরত চাওয়ার থাকতো সেটা তাদের কাছে গিয়ে চা, তাদের লিস্ট দে, তাদের প্রমাণ দে যে এই এই প্রমাণ আছে, এই এই গয়না নিয়ে গেছে, ওইগুলো দাও, ডিভোর্স দিয়ে দিচ্ছি। ও ডিভোর্স নেবার নেই, এর থেকে প্রমাণ করে দিই ও স্ত্রীকে অধিকার দিতেই চায় না। দ্বিতীয় স্ত্রী অলরেডি যে আছে, কেউ আছে তো আমরা প্রমাণ করে দিয়েছি, সুতরাং বললে আর কোনো ক্ষতি নেই। এরা টিনাকে ড্রিঙ্ক করতে দেখেও নি, কোনো ছেলের সঙ্গে চ্যাট করতে দেখেও নি, এরা বলে যাচ্ছে, যেখানে ফোকলা নিজে বলছে আমি মিথ্যে কথা বলেছি, ঠিক আছে, অথচ সেগুলো বলে যাচ্ছে এই বলে যে বক ভয় দেখিয়েছে, রেপ কেসে ফাঁসাবে, ড্রাগ কেসে ফাঁসাবে। এবার আমি বলছি বক আগে ভয় দেখিয়েছে, সেই ভয় পেয়ে ফোকলা গিয়ে বলেছে, অনেকে বলছে, আর অনেকে বলছে এটা বলার পর বক ভয় দেখিয়েছে, তাতে মানে যা ইনস্টাতে এসে ফোকলা ফালতু ভিডিও বানাচ্ছে। যাই হোক, মেয়েটার যা বদনাম হবার তো হয়েই গেল, তাই না? মেয়েটার যা বদনাম হবার তো হয়েই গেল। তো ফিরে আসি আবার এই কথাতে। কাছে সত্যি সত্যি যদি গয়নার লিস্ট থাকতো, কোনো প্রমাণ থাকতো যে সেগুলো টিনা নিয়ে গেছে বা কোনোভাবে সে প্রুভ করতে পারতো, সেগুলো সে কোর্টে দিত, টিনার উকিল টুকিলকে দিত, বুঝলে বুঝলে তো? এটা শুধুমাত্র কন্টেন্ট করতে এসছে, কারণ কিছু কন্টেন্ট ক্রিয়েটার কিছুদিন আগে পর্যন্ত টিনাকে বলে গেছে যে তুই ডিভোর্সটা দিয়ে দে না, নিয়ে তুই নিজের মতো থাক, খুকি খাকি। ভিডিও স্পষ্ট বলেছে, আমার এখনো মনে আছে যে টিনা ডিভোর্স দিয়ে দিক, দিয়ে ও নিজের মতো থাক, তাকে নিজের মতো থাকতে দিক। এবার দেখছেন তো সে নিজের মতো থাকতেই চায় না, সে নিজের মতো থাকবে কিন্তু কাউকে আইনি অধিকার দেবে না। টিনারও এই অবস্থা হতো, টিনার সোনার সংসার সকাল থেকে রাত অবধি সে খেটে মরতো। আজকে লোকটা চা খাচ্ছে, ডিম খাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, একটু খাওয়া দাওয়া, ভালো খাওয়া দাওয়া টিনা থাকার সময় ছিল। টিনা চা খেতে ভালোবাসতো, দিত খেতে। টিনার যখন লো প্রেশার হয়েছিল বলেছিল আমি নিজের পয়সায় ডিম, দুকড়ে ডিম এনেছি, রোজ একটা করে ডিম খাবো, তখন বলেছিল রোজ ডিম খাওয়া ভালো না, এখন নিজে রোজ খায়, বুঝতে পারছো? ও টিনাকে ঘাট থেকে নামাতেই চেয়েছিল। ওখানে থাকা মানে শুধুমাত্র শাশুড়ির সেবা করে গঞ্জনা খাওয়া, বুঝতে পারছো? আর ওই মা ছেলের সেবা করা, টিনা একটা কুড়ি কড়ি পেত না, ফুটি কড়ি পেত না, শুধুমাত্র ফালতুতেও জীবনটা নষ্ট হয়ে যেত। ছেলের সঙ্গে ওকে থাকতে দিত না। ওই সন্তান মায়ের থেকে আলাদা করার জন্য কম চেষ্টা করেনি, আমরা ব্লগেও সেগুলো দেখেছি। ছেলের বার্থডে হচ্ছে, ছেলেটা বসে আছে ঠাকুমার কোলে, মার হাত ধরে তার কেক কাটার কথা তো, কারণ ছেলে নিজের ছেলে যখন বার্থডে এসছে, ওই ঠাকুমা সে নিজের ছেলের মা হয়ে সুখটা নিয়েছে, তাহলে মায়ের যখন ছেলেকে পাবার সময় এসছে সেখানে শাশুড়ি কেন নাক গলাবে, পাশে দাঁড়াবে, বাচ্চা তো মায়ের কোলে থাকবে, এটাই তো নিয়ম। যাই হোক, তাহলে ওই সংসারে টিনা শুধু খাটনি ছাড়া আর কিছু ছিল না। অন্তত ওই সংসারটা ভেঙে গিয়ে এখানে অন্তত সে নিজের করে একটা আংটি অন্তত পেয়েছে, একটা আংটি পেয়েছে। হ্যাঁ, অন্য লোককে দিচ্ছে। আজকে যেমন জানি না, এই দর্শকদের বিভিন্ন কমেন্টে বকের কথা আমার মনের মধ্যে অনেক কথা ঢুকে গেছে। এই যে বদনামের ব্যাপারটা বলছি না, যে বদনামের কথাটা একবার মনে ঢুকে গেলে সেটাকে সরানো যায় না। টিনার মায়ের তো এখন পোয়া বারো, টিনার বাবাও থামনেলে টিনাকে দিয়েছেন, টিনার বৌদিকে দিয়েছেন, টিনা ব্লগ না দিয়ে টিনার মায়ের প্রচুর ভিউয়ার। এইবার যেই দেখলাম ঘুগনি নিয়ে এলাম, টিনার মা এলাম দেখাচ্ছে, তখনই আমি টিনাকে খুঁজেছি, কারণ পেয়ে তো টিনাই করবে, তার মানে নিশ্চয়ই টিনা ওখানে আছে। ঠিক তাই টিনা একদম লস্ট, মানে উদ্ভ্রান্ত হয়ে আছে ওর মন, উদ্ভ্রান্ত ভাবে। তো এখানে যেটা বলতে চাইছি যে এই যে মানুষের মনের মধ্যে ঢুকে যায়, যেই ঘুগনি দেখেছি আমি টিনাকে খুঁজেছি যে হ্যাঁ ঘুগনি মানেই টিনা, মানে খরচা মানেই টিনা, ঠিক তেমনি মানুষদের মনে এটা ঢুকে যাবে মেয়েটা মদ খায়, মেয়েটা বিভিন্ন ছেলের সাথে ফ্লার্ট করে। এখন যতই কনফেশন ভিডিও আসুক এইটা কি চলে যাবে? আমরা দেখেছি টিনা কারোর সাথে চ্যাট করছে, হ্যাঁ একবার তো ফোকলার সাথে চ্যাট করেছে, তার মানে ও সারা জীবনে আর কোনো কাজ নেই, ও চ্যাটই করবে, তাই না? বলাটা খুব সোজা। ড্রিঙ্ক করতে আমরা দেখেছি একটা মেয়েকে ড্রিঙ্কের বোতল কে এনে দেবে? সে নিজে গিয়ে কিনবে? কে এনে দেবে বলো? ফ্ল্যাটে সে একা থাকে। আমি তো বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, বুঝতে পারছো? কারণ তোমরা বলবে সোশ্যাল মিডিয়ায় এসছে, ফোকলা তো বলছে ও মিথ্যে কথা বলছে, আর তোমরা বলবে সোশ্যাল মিডিয়ায় এসছে এত বড় কথা, কেন সোশ্যাল মিডিয়ায় গয়না চুরির কথাটাও তো এসছে, সেটা এত বড় কথা নয়, পুরো ফালতু কথা। আমি যার জন্যে দীপ্তকে প্রথমে বুঝতে পারিনি, তো আমি জাজ করতে পারিনি। কি করে জাজ করতে পারবো? এই যে কন্টেন্ট ক্রিয়েটার এখন হেটার হয়ে গেছে, তারা কি জলনকে জাজ করতে পেরেছিল? তারা তো জলনের মিথ্যে কথাগুলো বিশ্বাস করে তাকে সাথ দিয়েছিল, তাই না? তার সাথ দিয়েছিল। ঠিক জাজ করতে কখন পারলাম? যখন টিনা ইয়েতে মানে ভিক্ষেমার বাড়িতে থাকে না, আমি তাকে হেল্প করেছি, এই ধরনের কথা বলে ভার্চুয়ালি একটা ব্ল্যাকমেলের অ্যাঙ্গেল আমার চোখের সামনে তুলে দিল দীপ্ত, তখনই আমি ওকে ভালো করে জাজ করতে পারলাম। আমি কি ভেবেছিলাম টিনা একটা অ্যাবিউজিভ ম্যারেজ থেকে বেরিয়ে আসছে, এইবার ওর সব ভালো হবে, কিন্তু মেয়েটার কপালে আর একটা ফাঁড়া পেরিয়ে গেল। যাক পেরিয়ে গেল, মানে ব্রেকআপটা হয়েছে সাত আট মাস আগে, এখানে আমার পয়েন্টটাকে ভুল বুঝো না, ব্রেকআপটা হয়েছে সাত আট মাস আগে, কিন্তু এই লোকটা কোনোভাবে হয়তো ইয়েতে ছিল, অপেক্ষায় ছিল যে হ্যাঁ জুড়ে যাবে, এই ডিভোর্সটা হোক জুড়ে যাবে, হয়তো ডিভোর্সটা হবে না, ও বুঝতে পেরেছে, ও আর ওয়েট করতে পারছে না, এটাও হতে পারে, বুঝতে পারছো? অনেকগুলো পসিবিলিটি আছে। দ্বিতীয় কথা, বিপক্ষ থেকে ওকে উস্কানো হচ্ছে, এই কথাটা বিপক্ষের লাইভে বলেছিলেন, বিপক্ষের লাইভ থেকে শুনেছিলাম একজন কন্টেন্ট ক্রিয়েটারের নাম করে, যে তাকে দিয়ে একে উস্কানো হয়েছে। এই যে দীপ্ত, একে উস্কানোর চেষ্টা অনেকদিন থেকে হচ্ছে, তিনটে সংসার চালায়, যেটা ওর ইগোয় লাগলো লাইভ করে বলতে এলো যে আমার সংসার ও চালায় না, যে কোনো মানুষের ইগোয় লাগবে সংসার চালায় বললে যে ব্রেকআপ হয়ে গেছে, বুঝতে পারছো? এক নম্বর কথা, একে উস্কানোর চেষ্টা বহুবার বহুভাবে হচ্ছে, অনেক দিন থেকে হচ্ছে, সুতরাং এটা বিপক্ষে চালু হতে পারে। এক হচ্ছে জ্বলন ডিভোর্স দিতে চায় না, এটা দর্শকদের সামনে প্রমাণ হয়ে গেছে, সেইটা থেকে নজরটা সরানো। জ্বলন পাখি পুষেছে প্রমাণ হয়ে গেছে। এবার কিছু দর্শক তো বলবে যে তুমি পাখি পুষেছো, পাখিকে লিগাল রাইট দেবে না, তার মানে এটা তোমার nature, you are in habit, মানে তুমি অভ্যস্ত, তাহলে হয়তো বউ থাকাকালীনও এইসব করেছো হয়তো, কিন্তু পরন্তু কারণ যে মানুষের অভ্যেস নেই, যে বাড়িতে মদের বোতল একদম ঢোকেই না, তারা মদ খেয়েছে শুনলে সেই মানুষের ধারে কাছে যাবে না, বুঝতে পারছো তো? সেই রকম যে মানুষের অভ্যেস নেই সে হঠাৎ করে মানে মেয়েবাজি শুরু করে দেবে, এটা পসিবল নয়। তাহলে কেন এখন যদি সবাই বলছে সে একা রয়েছে, আজকে আঠেরো মাস সে স্ত্রী ছাড়া রয়েছে, তো ভাই পাঁচ বছরও সে স্ত্রী ছাড়াই ছিল, কারণ তাদের দম্পত্য লীলার মাঝখানে শাশুড়ি ঢুকে বসেছিল স্যান্ডউইচের পুরের মতো। আমি নিজে ব্লগগুলো দেখেছি, বাচ্চাটা এরম শুয়ে আছে, বাচ্চাটার এই গা ঘেঁষে শাশুড়ি শুয়ে আছে, এই গা ঘেঁষে মা শুয়ে আছে। টিনা নিজের বেডে বসে ব্লগটা শুরু করেছে এবং দিনের পর দিন দেখেছি ছেলে ঘুমে অচৈতন্য, শাশুড়িও ঘুমে অচৈতন্য। এইভাবে যে পাঁচ বছর কাটাতে পারে, তার হঠাৎ করে এখন এত জীবন সঙ্গীত দরকার কেন?
পাতানো দিদি বলছে হ্যাঁ ওর লাইফে মেয়ে আসবে, কিন্তু আমি এমনভাবে চড়ি ছুপে করে দিতাম যাতে দর্শকরা কেউ ওর নিন্দে করতো না। ওর জীবনে মেয়ে তো দরকার, কেন ভাই? তাহলে তখন মা নিয়ে বউ নিয়ে কি করে শুতো? এই সমস্ত যে যুক্তিগুলো এগুলো মানুষের মনে আসছে, এইটা থেকে ধ্যান সরাবার জন্যে আবার টিনার বদনাম করো, এইরকম একটা জিনিস খুলে দেয়া হলো। টিনার মানসিক একটুখানি যে টার্ময়েলটা চলছে এটা কেটে গেলে ও আবার ব্লগে ফিরে আসবে, আবার ব্লগে ফিরে আসবে। কারণ আজকালকার যে জগৎটা সেটা লড়ে নিতে হয়, আজকালকার বলি নয়, বরাবর। কেন আমাদের সময় আমাদের স্টুডেন্ট লাইফে আমরা নিজেদের উন্নতির জন্য লড়াই করিনি? আমাদের কি হাতে তুলে দিয়ে গেছে? এম এ ডিগ্রিটা হাতে তুলে কেউ দিয়ে গেছে? পড়াশোনা করেই পাশ করেছি। যে যা যে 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 জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে প্রত্যেকে নিজের যোগ্যতায় ছিনিয়ে নিয়েছে জায়গাটা, টিনাও ছিনিয়ে নিয়েছে, আবার নেবে। একটু যাচ্ছে, এক তো ডিভোর্স ব্যাপারটা, প্রথমে ডিভোর্স হওয়াটাই একটা বিরাট জিনিস, সেটা হবার চান্স ছিল, তাতে মনে কোনো জায়গায় হয়তো একটু কষ্ট কষ্ট ভাব ছিল হয়তো, আমার এক্সপ্লেনেশন, আমি ওর কথা বলছি না, কেউ আবার ওর মনে ওর মুখে কথাগুলো বসিয়ে দিও না, হতে পারে। তারপর ডিভোর্স হবে না, ও এখন বুঝে গেছে, কারণ ওই লোকটা কাউকে আইনি অধিকার দেবে না। টিনাকে কোনোভাবে সে ঘাড় থেকে নামাতে পেরেছে, ও কখনো সেকেন্ড ওয়াইফ নিয়ে আসে, ওই পাখি পুষবে, মাঝে মাঝে ব্রাউন সুগার কিনে দিয়ে আসবে, বাস। বুঝতে পারছো? ওরই কথা থেকে তুলে বলছি। আচ্ছা, ডিভোর্স হবে না এটাও একটা বুঝতে পারলো। তারপরে নতুন করে এরকম অ্যালিগেশন, এইবার লোকে বসে যাবে ফেসবুকে খুঁজতে কাকে লাইক দিয়েছে, কাকে ডিসলাইক করেছে, বুঝতে পারছো, কাকে ইনস্টাতে ফলো করেছে, কাকে আনফলো করেছে। এইগুলো তো সোশ্যাল মিডিয়ার পার্ট। তোমরা দেখো না কোনো কাপলের মধ্যে কোনো, এই যে দলজিৎ দলজিৎ কর, ওনার ডিভোর্সের খবর তখন আসেনি, তার আগে এসে গেল দলজিৎ কর তার হাজব্যান্ডকে টুইটার আর ইনস্টাতে আনফলো করেছেন, তার হাজব্যান্ডও টুইটার ইনস্টাতে তাকে আনফলো করে দিয়েছে। কি বিরাট ব্যাপার! সোশ্যাল যুগের এগুলো part and parcel of life. সুতরাং আবার নতুন করে টিনাকে নিয়ে বসে যাবে এবং কোটিপতিকে লোকে বলে যাবে কোটিপতি, কোটিপতির কেচ্ছা ভুলে যাবে, লাইফে চেঁচানোর একটা মেটেরিয়াল হয়ে গেল, বলার আর কিছু নেই। তো বুঝতে পারছো, ক্লায়েন্ট টাইটেল শুট করে রেখেছে, রানাঘাটে গিয়ে গিয়ে তারিখ পে তারিখ সে নিয়ে আসছে, বুঝতে পারছো? আমার তো এটাই মনে হচ্ছে। আর ফোকলার সেকেন্ড কনফেশনটা আমার কাছে মিনিংলেস, কারণ কি জানো, একবার তুমি নিন্দে করে ছেড়ে দিলে তারপরে যতই বলো যে আমি বানিয়ে বলেছি, কটা লোক বিশ্বাস করবে গো? যাকে তোমাদের যদি আমার কথা ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে তোমাদের মূল্যবান কমেন্ট দিও আমার কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video. হ্যাঁ, টিনাকে কেউ জাজ করো না প্লিজ।